এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও না অনেক অনেক ভালো আছি। আর চলে আসলাম নতুন আর একটা ভিডিওর সঙ্গে। সবাই কেমন আছো? এখন রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে চলে এসেছি একটু এই ঘরের সামনে, ওই মাঠের সামনেটা আমরা সবাই মিলে এসেছি। আর একটু পরেই হ্যাপি নিউ ইয়ার হবে, আর কয়েকটা ঘন্টা পর তারপরেই শুরু হয়ে যাবে নতুন বছর। সবাই দু হাজার চব্বিশকে টাটা বাই বাই জানিয়ে দু হাজার পঁচিশকে আপন করে নেব। আর যাদের সাথে যা আছে সব মিটমাট করিয়ে নতুন বছরে মানুষের সাথে নতুনভাবে জীবনযাপন করব। তা তারপরে দেখো মাম্মাম এসে ওদের সাথে নাচ শুরু করে দিয়েছে। মানে মোটামুটি গান চললে মাম্মামের নাচ আর কেউ আটকাতে পারবে না। নাচতে নাচতে দেখো সব চিপসগুলো ফেলছে, ফেলে দিয়ে এবার কাঁদছে আমার চিপস পড়ে গেছে পড়ে গেছে এরকম করে দুষ্টুমি করছিল। তারপরে ওর মামার সাথেও একটু নাচ করছিল।
এ বাইক আসছে। আর মামাম এতক্ষণ নাচ করছিল এখানে ওদের সাথে, মামাদের সাথে নাচ করছিল বাবা। হ্যাঁ, একটু পরে হ্যাপি নিউ ইয়ার হবে কিন্তু, সবাইকে বলবে তো? ঠিক আছে চলো। তুই কিন্তু পাপাটাকে ও ছোনা। Happy new year, আমার হ্যাপি নিউ ইয়ার বলো সবাইকে। Happy new year, হ্যাঁ
Happy New Year,
happy new year.
Happy New Year, Happy New Year.
না, হ্যাপি নিউ ইয়ারের মেনু এখানে কি আছে সবাইকে বলো। Happy new year.
Happy New Year.
এক ঘন্টা পর হ্যাপি নিউ ইয়ার বলছে। হ্যাঁ,
Happy New Year বলো মামা, হ্যাপি নিউ ইয়ার।
Happy new year. আমরা এখন খোলা আকাশের নিচে দাঁড়িয়ে আছি মাঠে। কদিন পরে এখানে হবে কীর্তন।
আর মাঠে পিকনিকে ছিল হচ্ছে দেখো ওরা করেছিল হচ্ছে চিকেন কষা আর রুমালি রুটি কিনে এনেছিল, এটাই ওদের পিকনিক ছিল। আর মামামের পাপাও নিয়ে নিয়েছিল, নিয়ে আমাকে একটু খাইয়ে দিচ্ছিল আর ও খাচ্ছিল।
অনেকক্ষণ ধরে ওদের পাগলামো ডান্স দেখলাম আর তোমাদেরকেও দেখালাম কেমন লাগলো ওদের ডান্স, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কে কোথায় পিকনিক করেছো, কেমনভাবে হ্যাপি নিউ ইয়ারটা কাটালে অবশ্যই আমাকে কমেন্ট করবে। একটুক্ষণ অনেকক্ষণ ছিলাম, তারপরে বাড়ির দিকে চলে এসেছি, যেহেতু অনেক রাত হয়ে যাচ্ছিলো তাই জন্য।
হ্যাপি নিউ ইয়ার সবাইকে। সবাই আজকে দিনটা খুব ভালোভাবে কাটিও। আর ভিডিওটা আমি এখন থেকে সেই কখন থেকে রেডি করে দিয়েছি, আর কালকে সকালবেলা আবার দেখা হবে, ঠিক আছে? এখন ঘুমিয়ে পড়ি, একটা বাজে, মামামকে ঘুম পাড়াবো। চলো কালকে দেখা হবে তোমাদের সাথে। আমা ও তোমাকে দেখাতে হবে, সরি ভুলে গেছিলাম।
আমাকে দেখাও।
হ্যাপি নিউ ইয়ার করে দাও, বলে সবাই খুব ভালোভাবে কাটিও নতুন বছর।
Happy New Year. নতুন বছর খুব কাটিও কাটিও।
Happy new year all friend.
Happy New Year open.
হ্যাঁ গুড নাইট করে দাও, কালকে সকালে দেখা হবে।
গুইরাই থাক সকালে দেখাবে।
টাটা।
টাটা।
দেখো আমাদের রাতের ডিনার বিরিয়ানি খাইনি, ওখানে মাঠে সব কি বলে ওরা সব বানিয়েছিল এটা ওটা, তো এটা এখন খাবো দেখি।
মেয়েটা কুইস
কোল্ড ড্রিঙ্কস খাবো, বিরিয়ানির সাথে কোল্ড ড্রিঙ্কস না হলে কি জমে?
আমি কুইস কাপড়
এই রাত্রিবেলা কে কোল্ড ড্রিঙ্কস খায় আমাকে একটু বলবে তোমরা? ছোট্ট বেবিটা বলছে কোল্ড ড্রিঙ্কস খাবে।
না কুইস কাপড়।
আচ্ছা চলো।
আমার সকালের ব্রেকফাস্ট কে খায়? ব্রেকফাস্ট সকালে পাঁপড় ভাজা। হুম, কে খায়? ঘুরতে যাবো ভেবেছিলাম, কিন্তু আর যাবো না আজকেরে, অন্যদিন যাবো মামামকে নিয়ে, তাই না সোনা? রান্না বান্না করবো, সিম্পল মাছের ঝোল, শিং মাছের ঝোল, কাঁচকলা আলু দিয়ে খাবে? হ্যাঁ হুম, পুষ্টিকর ঝোল খেতে হয় না নতুন বছরে। সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলেছো তুমি বন্ধুরা? চলো আমি কাজ বাজ সেরে নিই, অনেক দেরি হয়ে গেছে। হ্যাঁ চলো, রান্না বান্না কমপ্লিট। আর মামামের জন্য দেখো পাঠিয়েছে হচ্ছে মামামের মিমি, আমাদের পাশেই থাকে।
আমাকে দেখাও না,
দেখাচ্ছি এই যে বিরিয়ানি, চিকেন চাপ। মামাম বিরিয়ানি খেতে ভালোবাসে সেই জন্য।
আমাকেও দেখাও, আমাকেও দেখাও না, আমাকেও দেখাও।
আর রান্না বান্না এই কমপ্লিট করলাম। আগের দিনের পালং শাক এটা দেখাচ্ছি মা, দেখাচ্ছি। আর এখানে আছে হচ্ছে করেছি বাঁধাকপি দিয়ে মটরশুঁটি দিয়ে চিংড়ি মাছ, আর এই দেখো কাঁচকলা আলু দিয়ে শিঙি মাছের ঝোল। আর মামামকে এখন খাওয়াবো। চলো মা।
মা
ও
তুমি কি করছো?
তুমি বিরিয়ানি খাবে তো?
হ্যাঁ।
আচ্ছা চলো।
এই যে মামামের জন্য এক পিস চিকেন নিয়েছি, আর বিরিয়ানি, অল্প একটু ভাত আর মাছ নিয়েছি। আগে বিরিয়ানি খেতে আরম্ভ করে দিয়েছি না হ্যাকায়া? কি খাও? বিরিয়ানি লাভ, বিরিয়ানি লাভার। হুম, বলো কারা কারা বিরিয়ানি খাও আমাকে অবশ্যই কমেন্ট করবে। বলো পাগলি বিরিয়ানি এইটুকুনি পুটকে বিরিয়ানি খাওয়ার পাগল। আসো খেয়ে নাও মা, আসো।
মামকে সেই দুপুরে খাইয়েছিলাম, আর তারপরে সারা বিকেল সন্ধে একটুও ভিডিও করতে পারিনি, কারণ শরীরটা ভালো লাগছিল না, আর কোথাও বেরোয়নি না, ওই জন্য আর সেরকমভাবে ভিডিওটা আর করা হয়নি। আর এখন এই যে মামামকে দেখো খাওয়াতে বসেছি, মাছের ঝোল দিয়ে ভাত। মামাম এখন খাচ্ছে, মুখে নিয়ে রেখেই দিয়েছে কখন থেকে। এসো না, খেয়ে নাও সবাই, খেয়ে নাও মা, সব খেয়ে নাও, চিবি চিবিয়ে খেয়ে নাও তো।
হুম হুম হুম
হুম, মামামকে খাইয়ে নি, আরে শরীরটাও অতটাও ভালো নেই।
হুম
হুম, খেয়ে নাও মা, চলো।
কাঁদছো কেন? কাঁদছো কেন? কেন বলো, কেন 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 কাঁদছো কেন মা? প্যান্টে শি হয়ে গেছে বলে?
হ্যাঁ
হ্যাঁ, কি হয়েছে? ইয়ে বোকা প্যান্ট, বোকা মেয়ে প্যান্ট ছিঁড়ে গেছে বলে কাঁদছে। না না কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, মা আছে না, কিচ্ছু হয়নি। ও বুঝতে বুঝতে পারোনি? আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে তো। কি হয়েছে? তুমি তো ছোট্ট বেবি, এর জন্য কাঁদে মা। চলো জামা প্যান্ট চেঞ্জ করি দিই। হ্যাঁ, আমার সব বাসন মাজা কমপ্লিট, আর কালকে বৃহস্পতিবার, সেই জন্য সব গ্যাস ট্যাস মুছে কমপ্লিট। কি মা, চলো আসো, জামা কাপড় ছাড়িয়ে দিই।
কাকে শিখে দিচ্ছি না, আমি কাকে শিখে দিচ্ছি না প্যান্টে।
বিছানা শিখিয়ে দিয়েছিলে? হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, তুমি ছোটো তো, তুমি বুঝতে পারোনি সোনা।
হ্যাঁ।
কাঁদে না, কাঁদে না, কাঁদে না, ও বাবা রে কাঁদে না। আচ্ছা ঠিক আছে, কিচ্ছু হয়নি, আসো আসো।
হ্যাঁ বলো বলো, বলবে তো শোনা। পুষ্পা করে দাও একটু, পুষ্পা।
পুষ্পা।
তারপরে ম্যা কি ঝুঁকেগা নাকি?
হ্যাঁ, ঝুঁকি না একা
বল ঝুঁকেগা নেহি।
ঝুঁকি কা এখানে।
হ্যাঁ, এখন কটা বাজে জানো তোমরা? ঘড়িটা দেখে নাও, একটা বাজতে পাঁচ। ওর চোখে এখনও ঘুম নেই, আর ভিডিওটাও আমি এই জন্য শেষ করতে পারিনি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে কি মা এখানেই শেষ করছি।
মা মা
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
মা তুই কি করছো?
ফিরে আসছি নতুন কোনো ভিডিওর সঙ্গে। বাই, গুড নাইট করে দাও মা।
মা তুই কি করছো?
আমি ভিডিও করছি, তাড়াতাড়ি বলে দাও, গুড নাইট বলে দাও সবাইকে।
Good night, bye.
bye বললাম এখন ঘুমাবো।
আমি এখন ঘুমাবো।
কটা বাজে ঘড়িতে?
বারোটা বারোটা।
একটা। আচ্ছা এদিকে তাকিয়ে সবাইকে টাটা বলে দাও মা।
টাটা।
আমার লক্ষ্মী মা, দেখি লক্ষ্মী মা কই, কোনটা কে তুমি?
লক্ষ্মী মা।
কই দেখি, তুমি লক্ষ্মী মা?
হ্যাঁ, টাটা।
আর সবাইকে এদিকে টাটা করে দাও, টাটা।